মুর্শিদাবাদ এক ঐতিহাসিক শহর। এই শহর একসময় বাংলার রাজধানী ছিল এবং নবাব সিরাজ উদ্দৌলার শাসনের সাথে গড় গঠিত। হাজারদুয়ারি রাজবাড়ি, katra masjid এবং মতিঝিলের মতো প্রাচীন স্থাপনাগুলো এখনও মুর্শিদাবাদের গর্ব। পলাশির যুদ্ধ এখানেই ঘটেছিল, যা ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই শহরে সিল্ক শিল্প ও মসলিন কাপড়ের জন্য বিশেষভাবে পরিচিত। মুর্শিদাবাদের ছানা বড়া পৃথিবীর কাছে অত্যন্ত জনপ্রিয়। মুর্শিদাবাদ আজ তবে আলোকিত ইতিহাস, সংস্কৃতি ও সম্পদের জন্য বিশেষ করে। কি দেখবেন মুর্শিদাবাদে? মুর্শিদাবাদের মধ্যে আছে কিছু বিশেষ জায়গা যা আপনারা অবশ্যই দেখতে ও ঘুরতে যেতে পারেন। হাজারদুয়ারি রাজবাড়ি, katra masjid, মতিঝিল, জাহানকোষা কামান, নসিপুর রাজবাড়ি, কাঠগোলা, পলাশী, ফুটি মসজিদ। এবার কিভাবে যাবেন? মুর্শিদাবাদ যেতে হলে আপনি ট্রেন, বাস বা নিজের গাড়িও ব্যবহার করতে পারেন। ট্রেন: শিয়ালদহ থেকে লালগোলা প্যাসেঞ্জার, হাজারদুয়ারি এক্সপ্রেস ধরলেই পৌঁছে যাবেন মুর্শিদাবাদ। বাস: কলকাতা থেকে মুর্শিদাবাদের জন্যে রেগুলার গভর্নমেন্ট ও প্রাইভেট বাস চলে। ফ্লাইট: সবচেয়ে কাছের এয়ারপোর্ট হলো কলকাতার একমাত্র দমদম এয়ারপোর্ট। সেখান থেকে আবার গাড়ি করে পৌঁছে যাবেন মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ পৌঁছাতে কোনো অসুবিধা নেই, শুধু দরকার পরিকল্পনার ও বেরিয়ে পড়ার। আজ তবে চলি, বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করুন আর জেনে যান অনেক কিছু না জানা তথ্য।